এটা আমি জানি না। আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঢাকায় সচিবালয় থেকে মতিঝিলে আমি রিক্সায় আসছি, ব্যাটারির রিক্সা। আমরা কথা বলে বলে আসছি, কথা রিক্সাওয়ালা টেনে নিয়েছেন, বলে যাবে আপনারা কি করেন টরেন আমরা জানি না, আমার একটা বোর্ড আছে পরিবারের, আমরা সিদ্ধান্ত নিয়েছি পারিবারিকভাবে আটটা বোর্ডে এবার দাঁড়িপাল্লাই দেব ইনশাআল্লাহ। আমি মনে করেছিলাম শুধুমাত্র নিম্নবিত্ত মধ্যবিত্ত দাঁড়িপাল্লার কথা বলবে, কিন্তু আজকে দুপুরে আরো কয়েকদিন ধারাবাহিকভাবে সকালের অংশগুলোতে আমি বিভিন্ন বড় বড় শিল্পপতি প্রতিষ্ঠানের সাথে কথা বলছি, তাদের মনোভাবটাও তো আমাদের জানার দরকার আছে, আছে না নাই? আজকে ওনারা কেউ কোনোদিন জামাতের সাথে সংশ্লিষ্ট ছিল না। কথা প্রসঙ্গে যখন আমি আমার পরিচয় দিলাম, পরিচয় দিতে গিয়ে যখন বললাম যে আমি চট্টগ্রাম দশ আসনে নির্বাচনে জামাত আমাকে মনোনয়ন দিয়েছে, আমার মার্কা দাঁড়িপাল্লা, আলহামদুলিল্লাহ আমি মনে করেছি ওনার চেহারা কালো হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ লক্ষ্য করলাম ওনার চেহারার মধ্যে উজ্জ্বলতা ছড়াচ্ছে। এরপর উনি আমাকে বলছে যে আমরা পারিবারিকভাবে আমি আমার স্ত্রী সিদ্ধান্ত নিয়েছি এবার দাঁড়িপাল্লায় ভোট দেব ইনশাআল্লাহ। তখন আমি বললাম কেন এই সিদ্ধান্ত নিয়েছেন? বলে যে আমাদের মধ্যে আশা জাগ্রত হয়েছে, আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে ডাকসু, রাকসু, জাকসু, চাকসুর মতো করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে পরিষ্কার করার জন্য জামাতের কোনো বিকল্প নেই। আরো তিনজন ওনার টেবিলে বসা, তিনজন আলোচনা অংশগ্রহণ করলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, মেট্রিকে স্ট্যান্ড করা, ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করা, উনি বলছেন আমি জীবনে কোনোদিন দাঁড়িপাল্লায় ভোট দেইনি, কিন্তু আমি আমার পরিবার সিদ্ধান্ত নিয়েছি এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশের নিচে থেকে উপরে, মাঝে, মধ্যখানে সব জায়গায় একটি আওয়াজ উঠেছে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে দাঁড়িপাল্লার কোনো বিকল্প নাই। আমাদের নারীরা, আমাদের বোনেরা, আমাদের তরুণীরা, আমাদের তরুণরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেগম খালেদা জিয়া হলে যখন সাকসু বিপি শিবিরের বিজয় হয়, তখন আমাদেরকে তারাই কথাই বলছে, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশকে আগাছা মুক্ত করার জন্য ভোটাররা প্রস্তুতি নিয়ে বসে আছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বোনগণ, ব্যবসায়ীবৃন্দ, সর্বস্তরের ভাই বোনদেরকে আহ্বান জানাতে চাই, আগামী যে বাংলাদেশ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, বৈষম্যহীন একটি বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। এটি অন্য কারো পক্ষে সম্ভব নয়। কেন সম্ভব নয়? আমি আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বাড়ি ঘরগুলো এখানে হয়েছে, তাদেরকে বাড়িওয়ালা বানিয়েছেন। অনেকেই ভাড়া থাকছে, অনেকেই ঝুপড়িতে থাকে, রাস্তায় থাকে, রেল স্টেশনে থাকে, বাস স্টেশনে থাকে, জিসির খাম্বার নিচে কোন রকমে একটা চাদর হামাগুড়ি দিয়ে, গা চাদর গাড়ি মুড়ি দিয়ে শুয়ে থাকে। এই প্রত্যেকটি মানুষের বাংলাদেশে সুন্দরভাবে খেয়ে পরে থাকার অধিকার আছে। ইসলাম আমাদেরকে ঘোষণা করেছে, তোমাদেরকে যাদেরকে সম্পদ দিয়েছি, তোমাদের সম্পদে গরিবদের অধিকার রয়েছে। তোমরা প্রতি বছর যখন তোমার আয় রোজগার হবে, সেই সম্পদ যখন নির্দিষ্ট একটি মালে নিসাবের মালিক যখন তুমি হবে, শতকরা আড়াই ভাগ হারে তুমি যাকাত দিয়ে দিতে হবে। এই যাকাত যদি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বাংলাদেশে দশটি বছর যদি পর্যায়ক্রমে দেওয়া যায়, দশ বছর পরে বাংলাদেশে যাকাত নেওয়ার জন্য মানুষ পাওয়া যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। দশ বছর পর সকল মানুষই যাকাত দাতায় পরিণত হবে। সেটি হলো ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যারান্টি। আমরা বিভিন্ন দলের নেতাদেরকে ভোট দেওয়ার জন্য স্থির হই। কি বলি? উনি যখন আসবেন আমার কন্ট্রাক্টারিতে সহযোগিতা করবেন, উনি যখন আসবেন আমার টেন্ডারে সহযোগিতা করবেন, উনি যখন আসবেন একটা এলাকাকে উনি আমার জন্য বরাদ্দ করে দেবেন।
আসার পথে আমার এক ভাই আমাকে বলছে, এই জিইসির মধ্যে থেকেই প্রতিদিন লাখ পাঁচেক টাকা চাঁদাবাজি হয়। আমরা কি কেউ কি জানি? নিবৃত্ত বনে ফুটপাতের ব্যবসায়ীরা দিনে এনে দিনে খায়, দুই টাকার বিক্রি করে দেড় টাকা তাকে চাঁদাবাজদেরকেই দিয়ে দিতে হয়। এই অবস্থার অবসান কি চান? আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে, আপনাদের প্রচেষ্টায় আমরা যদি পার্লামেন্টে যেতে পারি, আমি আপনাদের সামনে সুস্পষ্ট দায়িত্বহীন ভাষায় ঘোষণা করছি, চট্টগ্রাম দশ সংসদীয় আসনে চাঁদাবাজের কোনো অস্তিত্ব থাকবে না, থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। আমরা কোনো চাঁদাবাজি নিজে করব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না ইনশাআল্লাহ। আমরা পাহারায় নামবো, প্রয়োজনে রাস্তায় মোড়ে যেখানে দরকার হবে আমরা পাহারা বসাবো। কোন চাঁদাবাজের স্থান এই চট্টগ্রাম দশ আসনে হবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজরা চাঁদাবাজি করবে, আমরা বসে থাকবো, এটা মেনে নেওয়া যায় না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের খুব কাছের ওয়ার্ড, জিইসির মোড়ের এই যে পাশটা, ওটা হলো শোলকবহর ওয়ার্ড। শোলকবহর ওয়ার্ড চিনি তো সবাই? এই যে জিইসি গণপূর্তের, হ্যাঁ, এখান থেকে শোলকবহর ওয়ার্ড। আমি আপনাদের খুব কাছের ওয়ার্ডের মানুষ। আপনারা শোলকবহর ওয়ার্ডে গিয়ে জিজ্ঞেস করবেন, পাঁচ বছর আল্লাহ আমাদেরকে কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করার জন্য সুযোগ দিয়েছেন। এই পাঁচ বছরের মধ্যে আমাদের সবচেয়ে যারা বিরোধী তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, হেলালি ভাই এখানে কি ধরনের ভূমিকা রেখেছে? তারাও যদি বলে যে তিনি এখানে অন্যায় আচরণ করেছেন, খারাপ কাজ করেছেন, মানুষদেরকে কষ্ট দিয়েছেন, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন না। আমার বিরোধীরা যদি বলে যে না, উনি এখানে কাজ করেছেন ঠিক মতো, তবে উনি একটু করে জামাত করেন, তাহলে তো আমাদেরকে ভোট দেওয়া যায়, যায় কিনা? এই জামাত আমাদের সার্টিফিকেট। আপনারা জামাত নিয়ে আমাদেরকে অনেক কথা বলেছেন। আমি ছিয়াত্তর সালে জন্ম নেওয়া মানুষ, আমাদেরকে রাজাকার বলা হয়। কালকে জন্ম নেওয়া শিশু, সেই যদি নারে তাকবীরের স্লোগান দেয়, তাকেও রাজাকার বলা হতো, ঠিক কিনা বলেন? বাংলাদেশের আলেমরা, দাড়ি টুপিওয়ালারা, তাদেরকে বাংলাদেশের সিনেমায়, নাটকে, প্রত্যেকটি জায়গায় দাড়িওয়ালা মানুষদেরকে খারাপ মানুষ হিসেবে চিত্রায়ন করা হতো, তাদেরকে ভিলেন বানানো হতো, তাদের চরিত্র খনন করা হতো, তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হতো। বাংলাদেশের যুবকরা আজকে প্রমাণ করে দিয়েছে, তাদের এই গালি আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশের মানুষ আর এগুলো গ্রহণ করে না। সম্মানিত ভাইগণ, এখানে আমাদের বন্ধুরা, আমরা আমাদের বন্ধু দল জাতীয়তাবাদী দলের বন্ধুরা, আমরা সবাই একসাথে সতেরো বছর নির্যাতনের শিকার হয়েছি। আমি আমার বন্ধুদেরকে বলবো, আপনার এলাকার প্রতিবেশী একজন মানুষ ষোলকবর ওয়ার্ড থেকে কাউন্সিলর ছিলেন, এখানে আপনাদের সাথে ইলেকশনে দাঁড়িয়েছেন। আমি আমার বন্ধু সংগঠনের ভাইদেরকে বলবো, পনেরোটি বছর বাহান্নটি মামলা খেয়েছি, আটবার জেলে গিয়েছি, সাতবার আটবার জেলে গিয়েছি। আপনাদের সাথে কোর্ট বিল্ডিং এ আসা যাওয়াই জীবনের পনেরোটি বছর এক যুগের বেশি পার করেছি। আপনারা আমাদেরকে জানেন, সব কিছু দলীয় বিবেচনায় নিবেন না। আপনাদের এই কাছের মানুষটা আপনাদের।